আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আগের দিনের মতন আজকেও আপনারা ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে পেশাবের ইনফেকশন নিয়ে। অনেকেরই আছে পেশাবের ইনফেকশন হয়, শতকরা দেখা যায় সত্তর পার্সেন্ট লোকের ইনফেকশন আছে পেশাবে, কিন্তু অনেকেই বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে না। অনেকেই ডাক্তারের সাথে শেয়ার করে, অনেকেই ডাক্তারের কাছে শেয়ার করে না। এই পেশাবের ইনফেকশন থেকে তার যৌবন চলে যায়। এই পেশাবের ইনফেকশন থেকে যৌবন বলতে কি জিনিস অকালে ঝরে চলে যায়। এখন কেন এত মানুষের যৌন সমস্যা কেন, এই বিষয়টি আমাদের ভাবতে হবে আগে, সবারই এটা চিন্তা করতে হবে। আপনার পেশাবের ইনফেকশন অল্পতেই আপনার বড় ধরনের যৌন সমস্যা চলে আসতে পারে। এই জন্য পেশাবের ইনফেকশনের কিছু বর্ণনা দেই। যদি কোনো ব্যক্তির সঙ্গে মিলে যায়, সঙ্গে সঙ্গে আপনারা ডাক্তারখানায় যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সেই মোতাবেক ওষুধ খাবেন। আশা করে ইনশাল্লাহ আপনারা এই পেশাবের ইনফেকশন থেকে আপনারা যখন আহ আপনারা পরিপূর্ণভাবে সুস্থ হবেন, আপনারা পরিপূর্ণ যৌবন আবার ফেরত পেয়ে যাবেন। একটি কথা শেয়ার করি, আমাদের সিরাজগঞ্জ জেলার ভিতরেই এক ব্যক্তির পেশাবের ইনফেকশন ছিল, প্রচুর পরিমাণ ইনফেকশন ছিল, কিন্তু উনি বুঝতে পারতো না। অনেক ডাক্তারখানায় গেছে, ডাক্তারখানা যাওয়ার পরে উনি খালি যৌন চিকিৎসা নিছে। যৌন চিকিৎসা নিতে নিতে উনি ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে যাওয়ার পরে আমার আহ খবরটা পাওয়ার পর এখানে আসছে উনি। আসার পরে উনি বলতেছে, ভাই আমার অনেক টাকা পয়সা ফুরাইছি, কিন্তু আমার যৌন কখনো ফেরত আসেনি, আমি ধ্বজভঙ্গ হয়ে গেছি। যেহেতু আমার কেবল একমাত্র সন্তান হয়েছে, কিন্তু আমার স্ত্রী তো এখনো যৌবন চলে যায় নাই, সে এত বয়স হয় নাই, তো এই অবস্থা আমি কি করতে পারি? ওষুধ অনেক খাইছি, কিন্তু আমার যৌবন এখন পর্যন্ত হয় নাই। এমনকি অন টাইম যে সেক্সুয়াল ওষুধগুলি আছে সেগুলি খাওয়ার পরে মাথা নিয়ে উঠতে পারেনি, কিন্তু যৌবনে কোনো তাড়না আমার ভিতর আসে না। তো আমি ওনাকে কিছু প্রশ্ন করলাম, প্রশ্নের উত্তরের সঙ্গে সঙ্গে আহ আমি পেয়ে গেলাম ওনার ভিতরে পেশাবের ইনফেকশন আছে। শুধুমাত্র পেশাবের ইনফেকশনের ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গে সাত দিনের ভিতরে উনি আমাকে ফোন দিয়ে ওইরকম কান্না। আমি চিন্তায় পড়ে গেলাম যে আসলে কান্না কেন করতেছে, এমন তো কোনো কিছু হয় নাই যে কান্না করতেছে। তখন বললাম যে ভাই কি হয়েছে এটা আপনি বলেন। তখন উনি বলতেছে, ভাই আমার যে প্রথম যে যৌবন আছিল সেম আমি আবার সেই আগের যৌবন ফেরত পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের পেশাবের ইনফেকশন আছে, দেখবেন যে অনেকেই পেশাবের জ্বালা পোড়া হয়, পেশাব করতে যে পেশাবের নালী দুইটা হয়, তারপর পেশাব করতে যে আপনি দেখবেন কুট্টুস করে কামড় দিয়ে উঠবে, শিরশিরাবে, পেশাব করার পরে উঠবেন, ওঠার পরে মনে হবে যে পেশাবটি পরিপূর্ণ হয় নাই। এরকম অনেক ধরনের সিমটম আছে।
এইগুলি যাদের সাথে মিলে যাবে বা ঘন ঘন পেশাব হচ্ছে, পেশাব ক্লিয়ার মতন হচ্ছে না, তারা মনে করবেন আপনার পেশাবে ইনফেকশন আছে। আর সকলেই সাবধান থাকবেন, হাটে বাজারে ঘাটে যেখানে পেশাবের স্থগিত হয়ে থাকে, অনেকেই পেশাব করে, ওই সমস্ত জায়গা থেকে পেশাব করা থেকে আপনারা সবাই বিরত থাকবেন। কেননা কোথ থেকে রোগটির জন্ম নেয় এইটা আগে জানতে হবে। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের যে বিষয় সেটি হচ্ছে পেশাবের ইনফেকশন। যাদের পেশাবের ইনফেকশন, হোমিওপ্যাথিক ওষুধ স্ক্রিনে দেওয়া থাকলো ক্যান্থারিস, মেড ইন জার্মানি, সিলপ্যাক ভাবে কিনে নেবেন। এটি হলো দশ ফোঁটা করে ওষুধ দিনে তিনবার, খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে পানি সহকারে খাবেন। খাবার আগে খাইলে পরে ভালো হবে ইনশাআল্লাহ। আর এর সঙ্গে আরেকটি ওষুধ আপনারা খাবেন, সেটি হচ্ছে থুজা। এটা ডাইলেশন, এটাও made in Germany, seal pack ten M, অর্থাৎ দশ হাজার পাওয়ার। এটি আপনারা আহ পাঁচ ফোঁটা করে ওষুধ সাত দিন পর পর খাবেন, নিয়মিতভাবে এভাবে সেবন করবেন, খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে। ইনশাআল্লাহ আপনার আশা করা যায় আপনার রোগটি আপনারা পরিপূর্ণভাবে মুক্ত পেয়ে যাবেন। এর সঙ্গে যদি আপনারা বুজুরি যদি খান তাহলে আরো ভালো হয়। যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আর বাড়ালাম না, এই পর্যন্তই বললাম। যাদের ওষুধটি দরকার হবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে আমরা ওষুধটি সঠিকভাবে পৌঁছে দেব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।